আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। সারাদিনের ব্যস্ততার শেষে রাত্রে একটু সময় করে আপনাদের মাঝে চলে আসি। তো অবশ্যই আপনারা সবাই যুক্ত হয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
তো প্রিয় বন্ধুরা, আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, ক্যাপসুল D3 40000 ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত ক্যালসিয়াম আর ভিটামিন D3-র কাজ করে। তো যাই হোক, এই ওষুধ সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও সন্ধ্যা 7টায় পোস্ট করছি। অবশ্যই আপনাদের যাদের প্রয়োজন, বিশেষ করে যাদের শরীরে খুব দুর্বল, অনেকের গিরে গিরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাড় দুর্বল, অনেকের সেক্সুয়াল পাওয়ারও অনেক দুর্বল, সেই ক্ষেত্রে এই ওষুধটা খুবই ভালো কাজ করে। আপনারা চাইলে সেবন করতে পারেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন খুব। আর আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটি ওষুধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করে থাকি। তো যাই হোক, আশা করি আপনাদের আমার চ্যানেলে যুক্ত থাকলে আমার ভিডিও উপকৃত হবেন। তো অবশ্যই অবশ্যই যুক্ত থাকবেন। আর ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো পরামর্শ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর পাবেন। তা সব মিলে করি আমার চ্যানেলে যুক্ত থাকলে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করে যুক্ত হয়ে পাশে থাকার জন্য। অবশ্যই কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকেন, তাই আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে আছি এবং আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই এবং আশা করি আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো। তো যাই হোক প্রিয় ভাই, কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন অবশ্যই জানাবেন। আর তো যে কথা বলতেছিলাম, আমার চ্যানেলটি সম্পূর্ণ সেবামূলক এবং আমাদের দৈনন্দিন জীবনের বলতে গেলে ওষুধ নিত্যসঙ্গী হয়ে সবাই নিত্যসঙ্গী হয়েছে সবার ক্ষেত্রেই, কারো কম কারো বেশি, এমন একটা অবস্থার মধ্যে ওষুধ। How are you? I am fine. তো আমি আলী। প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে পাশে থাকার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন। তো যাই হোক, ওষুধ আমাদের জীবনে নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে আমাদের, কারো বেশি কারো কম। তাই যাই হোক, সব মিলে যদি প্রাথমিকভাবে ধারণা নেওয়া যায় তাহলে ঘরোয়াভাবে অনেক ধরনের সমস্যার সমাধান করা যায়। সব ক্ষেত্রে ডাক্তারের কাছে যাওয়া সম্ভব হয় না।
তো অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তো অবশ্যই আপনার কাছে অনুরোধ, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত না হলে একটু সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে আপনার এই প্রিয় ভাইয়ের পাশে থাকবেন একটু ভালোবাসা দিয়ে। তো প্রাথমিক ধারণাগুলো থাকলে সবসময় ডাক্তারের কাছে প্রাথমিকভাবে যাওয়ার প্রয়োজন হয় না, নিজেরাই ঘরোয়াভাবে আপনারা সমাধান করতে পারবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলে যুক্ত থাকলে অবশ্যই আপনারা প্রাথমিক চিকিৎসা এবং রোগ সম্পর্কে ধারণা নিতে পারবেন। এছাড়াও আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, লাইভ চলাকালীন অথবা ওষুধ ভিডিওর কমেন্টে পোস্ট, ভিডিওর কমেন্টে <coughs> কমেন্ট করলে অবশ্যই আপনারা সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, সব মিলে আমি মনে করি আমার চ্যানেলে যুক্ত থাকলে আপনারা উপকৃত হবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। আপনাদের ভালোবাসা না থাকলে কখনোই সম্ভব না এই চ্যানেলে আপনাদের মাঝে টিকে থাকা। তো যাই হোক ভাই, অনেকে যুক্ত আছেন, খুব ভালো লাগলো আজকে। কমেন্ট করেও অনেকে পাশে আছেন, খুবই ভালো লাগলো। একটু অবশ্যই কমেন্ট করে যুক্ত থাকুন। তো শত ব্যস্ততার মাঝে ক্লান্ততার শরীর নিয়ে প্রতিদিন রাত্রে আপনাদের মাঝে চলে আসি একটু ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের সাথে একটু কমেন্টের মাধ্যমে আলোচনা করার জন্য, পরিচয় হওয়ার জন্য। তো যখন আপনারা যুক্ত থাকে, কমেন্ট করেন, তখন মনে হয় লাইভে আসাটা খুব সার্থকর হয়েছে। তো যাই হোক, খুবই ভালো লাগে এই আপনাদের এই ভালোবাসা আছে, ভালোবাসা পাই বিধায় প্রতিদিনই ইনশাল্লাহ আমি রাত্রে লাইভে চলে আসি। হয়তো অনেক সময় খুব ক্লান্ত লাগে, হয়তো অনেক সময় ভালো লাগে না, তারপরেও আপনাদের ভালোবাসার জন্য চলে আসি। তো যাই হোক, যেভাবে সবসময় পাশে থাকেন, আপনারা পাশে থেকে একটু ভালোবাসা দেন, তো ঠিক সেভাবেই প্রতিনিয়ত একটু থেকে আপনাদের এই প্রিয় ভাইকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবেন। তো যাই হোক, আমি প্রতিদিন লাইভ করি 10 থেকে 15 মিনিট। তো 9 মিনিট প্লাস হয়ে গেছে, আর অল্প সময় আপনাদের মাঝে আছি। তো যাই হোক, যুক্ত আছেন একটু কমেন্ট করুন।
আমার <clears throat> প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে না আরেকটা কথা, আমার এই চ্যানেলে যারা যুক্ত আছেন অথবা যারা এই চ্যানেলে ঢোকেন, অবশ্যই এই চ্যানেলের ভিতরে আরেকটা চ্যানেল যুক্ত আছে। এই চ্যানেলটাও আমার, এবং এই চ্যানেলে আমি কিন্তু বিভিন্ন ধরনের খাবারের সম্পর্কে ভিডিও পোস্ট করি, শর্ট ভিডিও। তো কোন খাবারে কি উপকার, কোন রোগের জন্য কোন খাবার উপকার, সব মিলিয়ে খাবার সম্পর্কে আমি একটা ভিডিও চ্যানেল ওই চ্যানেলটা কাজ করি। তো এই চ্যানেলে আপনারা যুক্ত থাকলে, অবশ্যই ওই চ্যানেলে যুক্ত থাকলে আপনারা অনেক উপকৃত হবেন। কারণ দৈনন্দিন জীবনে যে খাবারগুলো আমরা খাই, সেই খাবারগুলো আসলে কিভাবে খেলে ভালো হয়, কোন সময় কোন খাবার খেলে বেশি উপকৃত হওয়া যায়, কোন সময় কোন খাবারগুলো কোন সময় খাওয়া যাবে না, সব মিলে এই খাবার সম্পর্কে যে বিভিন্ন ধরনের ভিডিও আমি পোস্ট করি। তো আশা করি এই খাবার ভিডিওগুলো আপনারা যখন দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, যা আপনার শারীরিক দিক থেকে অনেক উপকারে আসবে। তো যাই হোক, ওই চ্যানেলটাও আপনারা যুক্ত থাকবেন। এই চ্যানেলের ভিতরেই ওই চ্যানেলটা সেট করা আছে। তা আপনাদের কাছে সব মিলে প্রত্যাশা করি আপনারা অবশ্যই আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে একটু সবসময় থাকার চেষ্টা করবেন, সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করবেন, চেষ্টা করবেন। তো এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। তো ভালো থাকবেন। প্রতিদিনই আমি রাত্রে লাইভে চলে আসি আপনাদের। আর যাই হোক, আজকের মতন 11 মিনিট প্লাস হয়ে গেছে। আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম।